প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার এই এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা আজকে বিডি জবসের মাধ্যমে মেডিকেল সার্ভিস অফিসার পদে, তো মেডিকেল সার্ভিস অফিস অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সাধারণত এসকেএফ এর আগে বিজ্ঞপ্তিগুলো তারা থাকতো হচ্ছে কি আপনার টেকনিক্যাল সার্ভিস সার্ভিস অফিসার, এবার মনে মেডিকেল সার্ভিস অফিসার। আর এটা হচ্ছে কি আপনার তাদের যে আপনার সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় তাদের আপনার প্রায় বত্রিশটা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন একসাথে আপনার বাড়ি বাড়ির থেকে আপনার জেলাতেই। তো সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো তারা কিভাবে কি কি ডকুমেন্ট নিয়ে সরাসরি কত তারিখ কখন কোন অফিসে সরাসরি সাক্ষাৎকার দিবেন, কত টাকা বেতন, কি কাজ, শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণটা কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আলোচনা করব। তো এটা তারা উল্লেখ করে নাই, তা আমরা ধরে নিতে পারি তাদের যে জেনারেল টিম আছে জেনারেল টিমের জন্য। কয়েকদিন আগে অ্যানিমেল হেলথ ডিভিশনে ছিল, তারপর আবার ইয়ে ছিল জেনারেল ছিল, তো এটা হয়তো তাদের জেনারেল টিমই হতে পারে। তো ওষুধ বিক্রি কাজই তো এই এসকেএফ ফার্মাসিউটিক্যালের। তো এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা আলোচনা করবো। তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলেন দেখি। তো আপনি দেখতে পাচ্ছেন এসকেএফ তাদের এবার ডিজাইনটা নতুন করছে, আগে এক ধরনের ডিজাইন না, এটাই নতুন। Career as medical service officer, job responsibility, দায়িত্বসমূহ, ডিলিং আপনার scientific information to medical community, achieve sales observation those generic prescription and order procurement. এটা সিম্পল হিসাব, সব সব ফার্মাসিউটিক্যাল কোম্পানিতেই কিন্তু কাজ কাজ একটাই। এটা হচ্ছে তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলো যে সায়েন্টিফিক ইনফরমেশন ইনফরমেশনগুলো থাকবে সেই ইনফরমেশনগুলো আপনার ডাক্তারকে পৌঁছে দিতে হবে, ডাক্তারের মাধ্যমে জেনারেট প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, প্রেসক্রিপশন লিখতে হবে, বিভিন্ন ওষুধের দোকানটা অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। এখন আপনার কি কি হলে আবেদন করতে পারবেন, কি যোগ্যতা থাকলে, তো তারা এখানে বলছে masters B pharma graduate, masters honours masters complete করা সম্পূর্ণ, আপনার প্রথমে ডিগ্রি অর্জন করতে হবে, অনার্স মাস্টার্স কমপ্লিট করা, বি ফার্মা বা গ্র্যাজুয়েট সম্পূর্ণ যারা আছেন তারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সায়েন্স আপ টু এইচএসসি, যেহেতু এখানে তারা সায়েন্স আপ টু এইচএসসি, সেহেতু সায়েন্সের লোকই বেশি টানবে, আর্টস বা অন্যান্য কমার্স থেকে খুব কম টানবে।
আর কিছু কিছু কোম্পানি আছে যারা যারা সায়েন্স উল্লেখ করে থাকলেও আপনার সায়েন্সই নেয়, তো অন্য কোনো কিছু আর টানে না। সেক্ষেত্রে যে বিজ্ঞপ্তিটা সায়েন্স উল্লেখ থাকবে না সেটা মনে করবেন আপনারা যে ওখানে সব ধরনের সব বিভাগের লোকই টানবে। সে সেক্ষেত্রে যেগুলোতে ইয়ে থাকবে এগুলো একটু না পরিহার করার চেষ্টা করবেন আর কি। তো এখানে সর্বোচ্চ বয়স তারা বত্রিশ দিয়েছে, বত্রিশ বছর পর্যন্ত আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। তো এখানে তারা বলতেছে যে interest candidate are invite to our walk in interview any the office mention at below with a passport size ছবি, সিভি, অল একাডেমিক সার্টিফিকেট। আপনাকে আপডেট সিভি নিতে হবে, ছবি নিতে হবে, অল একাডেমিক সার্টিফিকেট যা আছে, এনআইডি কার্ড নেবেন, অন্যান্য সনদ আছে, অরিজিনাল শিক্ষাগত সনদের কপিগুলো অরিজিনাল এবং ফটোকপি দুইটাই নিয়ে যাবেন। নিয়ে যেয়ে আপনার তাদের যে অফিসগুলো নিচে কত তারিখ আমরা দেখবো, তার আগে বেতন ভাতা। এখন দেখেন কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে বেশি একটা স্যালারিটা উল্লেখ করা থাকে না, তো স্যালারিটা উল্লেখ করা থাকে না, এখানে অনেক ধরনের প্রণোদনা বা বোনাস থাকে যার কারণে তার স্যালারি উল্লেখ করে দেয় না। সেক্ষেত্রে স্যালারির পাশাপাশি কি কি পাবেন, তো তারা বলতেছে আকর্ষণীয় স্যালারি দিবে, মান্থলি ইনসেন্টিভ দিবে, তারপর হচ্ছে কোয়ার্টারলি অর্থাৎ অর্ধেক বছরের বছর অর্ধেক বছরের আপনার একটা দিবে, ইনসেন্টিভ দিবে, তারপরে ফেস্টিভ্যাল বোনাস দিবে, তারপরে তারপর হচ্ছে আপনার প্রফিট বোনাস দিবে, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটি দিবে, ফরেন ট্যুর দিবে, গ্রুপ ইন্স্যুরেন্স থাকবে, থাকবে এডিশনাল টিএডিএ থাকবে, স্কিল এনক্যাশমেন্ট ট্রেনিং থাকবে অ্যান্ড মেনি মোর। এই বেনিফিটগুলো, এই সুযোগ সুবিধাগুলো কোম্পানি কর্তৃক আপনারা পাবেন। আরও যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো আছে সেটা আপনি নির্বাচিত হলে নির্বাচিত হলে আপনি কিন্তু সবকিছু জানতে পারবেন। তো এখন কত তারিখ আপনার কোথায় সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা দেখেন তাদের বত্রিশটা অফিস, কিন্তু তাদের বত্রিশটা জেলায় বত্রিশটা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সেক্ষেত্রে আগামী নয়, দশ, এগারো, বারো এবং তেরোই নভেম্বর, নয়, দশ, এগারো, বারো এবং তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটা থেকে বিকাল দুপুর একটা একটা পর্যন্ত আপনারা এই তাদের বত্রিশটা অফিসে অর্থাৎ আপনার নিকটস্থ জেলাতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো আমরা দেখি কি কোন কোন জেলা রাখছে। আমি আবারও বলতেছি নয়, দশ, এগারো, বারো, তেরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় দিন, টোটাল ছয় দিন আপনার টোটাল ছয় দিন আপনার ইয়া করবেন। এই রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আপনারা কিন্তু সকাল নয়টা থেকে দুপুর এগারোটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো তারা প্রথমে রাখছে ঢাকা, ঢাকাতে ঢাকাতে অপারেশনাল হেডকোয়ার্টার প্লট নাম্বার বত্রিশ, রোড নাম্বার বাইশ, বনানী, এটা ঢাকাতে রাখছে। তারপরে চোদ্দ তারিখ আপনার চট্টগ্রাম রাখছে, চট্টগ্রাম দুইটা রাখছে, এখানে চট্টগ্রাম, এখানে আবার চট্টগ্রাম রাখছে দুইটা। তো এখানে এখানে আমরা একটু দেখি, এটা হচ্ছে আপনার চট্টগ্রাম আগ্রাবাদ, আর এটা হচ্ছে আপনার ওয়াইস চট্টগ্রাম হাটহাজারি, এটা হচ্ছে হাটহাজারিতে নিবে অফিস, এবং হচ্ছে গিয়ে আপনার ইয়েতে আগ্রাবাদেও দুই জায়গায় তারা নিবে। তারপর বরিশাল রাখছে, বগুড়া রাখছে, বগুড়াতে নিবে, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কক্সবাজার, কুমিল্লা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, গোপালগঞ্জ, জামালপুর, যশোর, কিশোরগঞ্জ, খুলনা, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, ময়মনসিংহ, নওগাঁ, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পটুয়াখালী, রাজশাহী, রংপুর, সাতক্ষীরা, সিরাজগঞ্জ, সিলেট এবং টাঙ্গাইল। এই টোটাল যে তাদের বত্রিশটা জেলা বা বত্রিশটা অফিস, এই টোটাল বত্রিশটা অফিসে আপনারা কিন্তু এই আগামী নয়, দশ, এগারো, বারো, তেরো তারিখ নভেম্বর সকাল দশটা থেকে সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এসকেএফ এর এই মেডিকেল সার্ভিস অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই ছিল মোটামুটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আর্থিক লেনদেন করবেন না, এটা সম্পূর্ণ আপনার নিজের উপর দায়ভার, আমরা বলবো না কোথাও আর্থিক লেনদেন করার জন্য। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া। তো সকলে ভালো থাকবেন।